বায়াতের অর্থ হল রবের নিকট শপথ করা শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ আঁকড়ে ধরা রবের নিকট শপথ করা শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ আঁকড়ে ধরা যদি তুমি বায়াত নিয়েও যদি তুমি বায়াত নিয়েও কাটাও তোমার সুখের জীবন তাহলে বন্ধু তোমার বায়াতে নে আর কি প্রয়োজন তাহলে বন্ধু তোমার বায়াতে নে আর কি প্রয়োজন বায়াতের অর্থ হলো দিন কায়েমের সুযোগ খোঁজা জীবনের সকল কাজে খালেস মনে দিনকে বোঝা বায়াতের অর্থ হলো দিনতুলনে শরীক হওয়া অপরের মন মগে দিনের দাওয়াত পৌঁছে বায়াতের অর্থ হল দিন কায়েমের সুযোগ খোঁজা জীবনের সকল কাজে খালেস মনে দিনকে বোঝা বায়াতের অর্থ হল আন্দোলনে শরিক হওয়া অপরের মন মগজে দিনের দাবাদ পৌঁছে দেয়া যদি তুমি না পারো তা যদি তুমি না পারো তা মিছে তোমার সবাই তাহলে বন্ধু তোমার বায়াত নেই আর কি প্রয়োজন তাহলে বন্ধু তোমার বায়াত নেই আর কি প্রয়োজন বায়াতের অর্থ হলো রবের নিকট শপথ করা শরীরের রক্ত দিয়েও সেই সে শপথ ধরা যদি তুমি বায়াত নিয়েও কাটাও তোমার সুখের জীবন তাহলে বন্ধু তোমার বায়াত নেই আর কি প্রয়োজন তাহলে বন্ধু তোমার বায়াতে নে আর কি প্রয়োজন বায়াতের অর্থ হলো লক্ষ্য মুমিনেকতৃত তাদের ওই মন দিনের বিধান প্রতিষ্ঠিত বায়াতের অর্থ হলো ভরসাকে বলে কল্লা হৃদয়ে উঠবেবেজে জিহাদ ফি সাবিলিল্লাহ বায়াতের অর্থ হলো লক্ষ্য মুমিনেকতৃত আদেরই ওই মন মগজে দিনের বিধান প্রতিষ্ঠিত বায়াতের অর্থ হলো ভরসাকে বলে কাল্লা হৃদয়ে উঠবে বেজে জিহাদ ফি সাবিলিল্লাহ যদি করো বায়াত নিও যদি করো বায়াত নিও না পরমা এই আচরণ তাহলে বন্ধু তোমার তোমার বায়াতে নে আর কি প্রয়োজন বায়াতের অর্থ হলো কে উৎসর্গ করা বিনিময়ে রবের থেকে জান্নাতি মুকুট পড়া বায়াতের কথা হলো সইতে হবে ঘাট প্রতি ঘাট বায়াতের বাঁধন ছাড়া মৃত্যু হয় জাহেলিয়াত বায়াতের অর্থ হলো জীবনকে উৎসর্গ

তাহলে বন্ধু তোমার বায়াত নেই আর কি প্রয়োজন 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 লিল্লাহে